আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলে আসছি পূর্ণিমা শাড়িতে, আমি ফয়সাল। আজকে আপনাদের সবাই সেই রিকোয়েস্টের ভাইরাল ড্রেস, যেটা হলো চুন্ডি প্রিন্টের মিনার ওয়ার্ক করা, স্টোন ওয়ার্ক করা, যেগুলো চুন্ডি প্রিন্টের যে দামি দামি থ্রি পিস কালেকশনগুলো, যেগুলো 1500-1600 টাকা সেল হচ্ছিল, আগামীকালকের জন্য আপনাদেরকে বড় ধরনের একটা অফারে দিব। এই চুন্ডি প্রিন্ট মিনার ওয়ার্ক করা দামি দামি ড্রেস, ব্ল্যাক, সিঁদুর লাল, ব্লু এবং রয়েছে ডিপ পেস্ট কালার। আর এই ড্রেসগুলো আজকে আপনাদেরকে এত বড় ধরনের একটা অফারে দিব যেটা অবাক হয়ে যাবেন, 100% কটন ফেব্রিক্সের উপরে। আর এই প্রত্যেকটা ড্রেস আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিচ্ছে মাত্র 700 টাকায়। ওরে সর্বনাশ, এই সেই ভাইরাল চন্দ্র থ্রি পিস যেগুলো আপনাদের রিকোয়েস্ট ছিল, যেগুলো ট্রিপল কন্ট্রাস্টের রয়েছে, সম্পূর্ণ মিনার ওয়ার্ক প্লাস রয়েছে স্টোন ওয়ার্ক করা। দোপাট্টাটা কিন্তু সে লেভেলের জোস। আর এত দামি ড্রেস, 100% সুইচ বয়েলের প্যান্টের কাপড়, প্রত্যেকটা দামি দামি এই চুন্ডি থ্রি পিসগুলো আপনারা পেয়ে যাচ্ছেন পূর্ণিমার শাড়ি থেকে বড় ধরনের একটা স্পেশাল অফারে মাত্র 700 টাকায়। এই ভাইরাল থ্রি পিস কিন্তু কোনোভাবে মিস করা যাবে না। এটা আরও একটা কালার পাচ্ছেন, যেটা হলো কি ব্লু কালারের মধ্যে। দেখেন এটাও কিন্তু খুব সুন্দর কন্ট্রাস্ট, কত সুন্দর, কত রিজনেবল, আর এত সুন্দর সুন্দর এক্সক্লুসিভ থ্রি পিস, এত সুন্দর বেস্ট কালেকশনগুলো, যেটা ইতিহাসের সর্বোচ্চ বড় একটা ধামাকা অফারে দিচ্ছি আপনাদেরকে মাত্র 700 টাকায়। প্যান্ট সুইচ বয়েল, পুরো ফুল ড্রেস, মিনর ওয়ার্ক, স্টোন ওয়ার্ক করা, একবারে সে লেভেলের প্রত্যেকটা দামি দামি এই সুন্দর সুন্দর স্ট্যান্ডার্ড এই চুন্ডি থ্রি পিসগুলো আপনারা পেয়ে যাচ্ছেন জাহিদ ভাইয়ের পূর্ণিমা শাড়ি থেকে, যেগুলো বিয়ে, ব্রাইডাল পার্টি, হলুদ, স্কুল ভার্সিটি প্রোগ্রামের জন্য যে সেম কালার নিতে চাচ্ছেন, যে আমি সেম কালার পরবো, আমি বলবো এই ড্রেসগুলো কনফার্ম করে নেবেন। খুবই ভালো উন্নত মানের ড্রেস, প্রত্যেকটা ড্রেস আপনারা পূর্ণিমা শাড়ি থেকে পেয়ে যাচ্ছেন বড় ধরনের স্পেশাল ভাইরাল অফারে। খুবই সুন্দর সুন্দর ডিজাইনার, এত আপডেট, এত স্মার্টনেস এই চুন্ডি ভাইরাল থ্রি পিস কালেকশনগুলো মিনর ওয়ার্ক করা, যেগুলো স্টোন ওয়ার্ক করা পাচ্ছেন ট্রিপল শেডের মধ্যে, দোপাট্টাগুলো ফুল বিশাল বড় গর্জিয়াস প্রিন্ট করা, যেগুলো একবারে গর্জিয়াস প্রিন্ট করা, চুন্ডি প্রিন্ট করা, মাত্র 700 টাকায়। ব্ল্যাক, অসাধারণ ড্রেস, অসাধারণ, কোনোটাই বাদ দিতে পারবেন না, কোনোটাই বাদ দেওয়া যাবে না, যার যেটা ভালো লাগে। এত সুন্দর সুন্দর ড্রেস, এত সুন্দর সুন্দর এক্সক্লুসিভ, এত বেটার আপডেট এই চুন্ডি থ্রি পিসগুলো আপনাদেরকে জাহিদ ভাই দিয়ে দিচ্ছে মাত্র 700 টাকা। চলে আসবেন এই ভাইরাল মেলায়। আল্লাহ হাফেজ।